সুখ এমন একটা জিনিস, তুমি যদি সুখের পিছনে ছোটো না, তাহলে তোমার জীবন শেষ, বুঝলে? তোমাকে এখনই মনে করতে হবে আমি যেটা পেয়েছি, যেটা আমার আছে, এটাই অনেক, আর এটাকেই সুখ বলে আমি উপভোগ করব, তাহলেই তোমার জীবন সুন্দর। না হলে তুমি যদি ভাবো আজ আমি সুখে নেই, আমি একদিন সুখে থাকবো, আমার আরও চাই, কিংবা আমি যেটা পেয়েছি এটা আমার পাওয়ার কথা ছিল না, আমার আরও বেশি কিছু পাওয়ার কথা ছিল, তাহলে তুমি ভুল ভাবছো, বুঝেছো? আজকের জীবনে সুখ খুঁজতে গেলে তোমাকে তুমি যেটুকু পেয়েছো সেটুকু নিয়েই সুখে থাকতে হবে। কি ভালো কি মন্দ, জীবনে তো খারাপ পরিস্থিতি তো অবশ্যই আসবে। জীবনে না খারাপ পরিস্থিতি আসলে ভালো পরিস্থিতিটার আমরা উপভোগ করি কীভাবে? কিছু কিছু মুহূর্ত আসে না, যেই মুহূর্তগুলোকে আমরা সারা জীবন মনে রাখি। কখনো কখনো যদি এরকমও হয় মন খারাপ আছে ঠিকই, কিন্তু কিছু কিছু পরিস্থিতির কথা, কিছু কিছু মানুষের কথা, কিছু কিছু সময় সবাইয়ের সাথে কাটিয়েছিলাম, কিংবা সেই যে মুহূর্তটা ছিল না, সেই মুহূর্ত কথাটাই মনে পড়ে যায় যখন ওই মুহূর্ততে কী কী হয়েছিল, দেখবে আপনা আপনিই মন ভালো হয়ে যায়। জানি না আমার তো হয়, আর কার কার সঙ্গে হয় জানি না। তবে সত্যি কথা বলতে আমি ওই দিনগুলোকে মিসও করি, ঠিক আছে, যে আবার যদি ফিরে পেতাম, আবার যদি ফিরে পেতাম, এরকম আমি মিসও করি, ঠিক আছে। কিন্তু কী বলবো বলো তো, কিছু কিছু মুহূর্ত মনে হয় জীবনে কেটেই গেছে, সেটা আর ফিরে আসবে না, সেটা আর আসার নয়, তুমি চাইলেই কি পাও। কিন্তু একটা কথা সত্যি কথা কি বলো তো, আমিও মনে করি জীবনটা একটাই, ঠিক আছে। জীবনে যেটুকু দিন তুমি বেঁচে আছো সবার সাথে হেসে খেলে উপভোগ করে নেওয়াটাই উচিত। জানি না কার কি মনের মধ্যে কি থাকে, তবে আমি আজ পর্যন্ত কোনো মানুষ চিনতে পারি না। জানি না মানুষ চেনবার মতো এ আমার হয়নি হয়তো, কিন্তু আমার খুবই ইচ্ছা করে মানুষের, আমি আমি যার সাথে মিশতে চাই মন খুলে মিশতে চাই, আমার ভিতরে যেটা আছে আমি সেটা দিয়েই তার সাথে মিশি। কিন্তু আমি দেখেছি আজকের দিনে অনেক মানুষের হয়তো মুখে একটা কথা বলে যায়, ভিতরে একটা কথা। আমি হয়তো সেই পরিস্থিতিতে বুঝতে পারি না, কিন্তু পরে ঠিক বুঝে, আমি না বুঝলেও আমাকে আছে তো আমাকে বোঝাবার মতো একটা মানুষ দিয়েছে ঈশ্বর আমাকে, হুম, ঠিক আছে, সে হয়তো বুঝিয়ে বলে, কিন্তু যাই হোক আমার পরক্ষণে কষ্ট লাগে যে এ আমার সাথে এরকমটা কেন করলো। কিন্তু কী বলবো বলো তো, এটাই জীবন। তবে আমি আর ভাবি না ওই হিসাবে, আমার মনে হয় যে আমি সবার সাথে হেসে খেলে বাঁচতে চাই, আমার মনের আনন্দটুকু সবার সাথে সবাই মিলে একসাথে বাঁচতে চাই। আজকের জীবনে যে আমি এখন তোমাদের সাথে কথা বলছি, জানি না পরক্ষণে পরে ভিডিও পোস্ট করতে পারবো কি না, কিন্তু এই মুহূর্তে পরের মুহূর্তেও আমি থাকবো কি না, কারণ আজকের দিনে বেঁচে থাকাটা সত্যি খুবই কষ্টকর, মনে হয় যুদ্ধ করে বেঁচে থাকা, ঠিক আছে। কারণ মানুষের কোনো দাম নেই, সেটা আমি আমার জীবনে আজকের দিনে বুঝেছি আমার অনেক কাছের একটা মানুষকে হারিয়েও ফেলেছি, ঠিক আছে, সেইটা নিয়ে আমার একটা খুব কষ্ট আছে। কিন্তু যাই হোক, আমি মনে করি জীবনে যতক্ষণ আছো একটু হেসে খেলে গল্প করে সবার সাথে মিলে মিশে বেঁচে থাকাটাই জীবন। আজকে আমি বেরিয়েছিলাম একটুখানি ঘুরতে, সেটা হচ্ছে দোকানে গেছিলাম একটু। দোকানটা অনেক দিন পরে রং করেছে, সাজিয়েছে। ও অনেক দিন ধরে বলছিল যাবার কথা, কিন্তু সত্যি বলতে আমার ইচ্ছে করছিল না আর সময়ও ছিল না, তাই যেতে পারিনি। মামামের প্রচণ্ড স্কুলের চাপ, তো আজকে মাম্মাও খুব বায়না করছিলো, তাই বেরিয়েছিলাম। একটুখানি এলাম, এসে দোকান থেকে ঘুরে একটুখানি সবার সাথে গল্প টল্প করে যাওয়ার সময় একটু ফুচকা তোমায় খেতে হবে, কিন্তু এই আমি অনেক কদিন হয়ে গেছে আমার ফুচকা খাওয়া হয়নি। সত্যি বলছি এক মাসের মতো হয়ে গেছে আমি ফুচকা খাইনি, ভাবতে পারছো? আর ফুচকা লাভার। তো যাই হোক, আজকে এখান থেকে ফুচকাটা খাবো। যাওয়ার সময় অনেক রাত হয়ে গেছে, এখন প্রায় আটটার মতো বেজে গেছে, কিন্তু আমি রাত্রির হয়তো ডিনারটাই করতে পারবো না, কিন্তু তাও আমি ফুচকা খাবো আর পেট ভর্তি করে ফুচকা খাবো। কারণ ফুচকা জিনিসটা যেমনই আমার কাছে প্রিয় যে অন্য কিছু না খাবো না খাবো, কিন্তু ফুচকাটা আমি এখন খেয়ে নিই, কারণ এই সুযোগটা সবসময় পাই না, আর সবসময় বাইরে বেরোতেও পারি না মাম্মামের জন্য, একদম মাম্মামের জন্য। তো যাওয়ার সময় এবার মাম্মা তো ফুচকা খায় না, কিন্তু ও কী খাবে ওর জন্যও তো, আর আমাকেও ফুচকা খেতে দিতে চায় না, ফুচকা খাবে না ফুচকা খাবে না, কিন্তু আমি তো ফুচকা খাবো, ওকে বললেও তো ও খায়, খেতে চায় না। তো যাই হোক, ওকে তো একটা কিছু কিনে দিতে হবে। ও এখানে মোমো খাবে আর ওটা চিকেন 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 বল, ঠিক আছে। ও এখানে এই দুটো জিনিস পছন্দ করেছে। ওকে বলা হয়েছিল যে আর কোথাও দূরে কোথাও যেতে পারবো না, এই যাওয়ার পথে যেহেতু সাড়ে আটটা বেজে গেছে, হাতে তো বেশি সময় নেই, কালকে আবার স্কুল আছে, তো ওই জন্য বললাম এইটুকু এখানে যেটুকু জিনিস আছে এর মধ্যে থেকেই তোমাকে বেছে নিতে হবে তুমি কী খাবে। তো মোমোটা খাবে আর ও চিকেন বলটা খাবে, কিন্তু তার মধ্যে এটা ভেবো না আমিও খাবো, ও একা খাবে না, ওর পাপাও খাবে, ঠিক আছে। ওর নাম করে নিয়ে যাচ্ছি, কিন্তু আমরা একটু একটু করে মানে খাবো, ঠিক আছে। আমি এই বললাম যে মাম্মা খাবে মাম্মা খাবে এমনটা কিন্তু নয়, শুধুই মাম্মা খাবে না, মামামের পাপাও খাবে, মামামের মামামও খাবে। তো যাই হোক, একটু লেট হয়ে গেছে, তাড়াতাড়ি করেই বাড়ি যাচ্ছি, স্কুল আছে আবার কাল। তো গিয়ে তাড়াতাড়ি করে আমরা একটু ডিনারটা সেরে নেব, নিয়ে এবারে ঘুম দেবো। আবার সকালবেলা উঠে স্কুল আছে, মাম্মামের স্কুল আছে সাতটায় না, ওই জন্য একটু তাড়াতাড়ি এখন আমাকে উঠতে হয়, তো সেই জন্যই কষ্ট। আর ব্লগ না দিতে পারার কারণ একমাত্র হচ্ছে আমার মাম্মাম, কারণ আমার মাম্মামের পেছনে এতটা সময় দিতে হয়, তো দিতে তো হবেই বলো, না দিতে তো কোনো উপায় নেই। তো সেই জন্য আমি সময় বার করতে পারি না। তবে কী বলো তো, খুবই ইচ্ছা হয়, খুবই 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 ইচ্ছা হয় আমার ব্লগ দেওয়ার। যখন কারোর ডেলি ব্লগ দেখি না, আমার মনে হয় আমি কেন এরম দিতে পারি না, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার কাছে সময়ের খুবই অভাব। আর সবথেকে বড় কথা, একটা ইচ্ছে ছিল, সেই ইচ্ছেটা আমার মরে গিয়েছিল।
হুম, না এখন নেই বলবো না, ঠিক আছে, ইচ্ছে করে, ইচ্ছে করে। আমি সবসময় মনে করি না ভিউ হচ্ছে না, লাইক হচ্ছে না, কমেন্ট হচ্ছে না, আমি এইটা মনে করি না। আমার সবসময় মনে হয় আমি মানে আমার আগ্রহটা আছে, এটাই যথেষ্ট, ঠিক আছে। আমি যখন ইউটিউব চ্যানেল খুলেছিলাম, ও তো বলেছিল তোমার তো একদম ধৈর্যই নেই, তুমি পারবে না। দেখতে দেখতে আমি দুটো বছর হয়ে গেছে, হয়তো আর আগের মতো ভিডিও দিতে পারি না, কিন্তু ভিডিও দেওয়ার ইচ্ছেটা আমার এখনও আছে, মরে যায়নি। তো আজকে অনেক বকবক করে ফেলেছি, ভুলভাল কিছু কথা বলে থাকলে সবাইয়ের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আজকের মতো টাটা, গুড নাইট। আর একটা কথা তো বলাই হয়নি, হ্যাপি নিউ ইয়ার।